তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে।
সুন্দর আছে?
হ্যাঁ,
শীতল মাছ খাও?
মাছ টাছ খাই না এখন, নিরামিষ।
সে কি এখন নিরামিষ হয়ে গেছে?
হ্যাঁ,
রবি ঘোষ, ট্যাক্স বাড়ানো যাইবে না, বাড়াইছো তুমি মিউটেশন,
এক নয় পয়সা, আমি সব এক পয়সাও না, এই তো ফাইল নিয়ে এসেছি সব।
তাহলে ওরা কেন বলছে?
মিথ্যা কথা বলছে, বারবার মিথ্যা কথা বলে।
আমি ডিএম কে বলছি, ডিএম এটাকে ক্রস চেক করে আমায় জানাবে।
ডিএম সাহেবের সাথে কালকে সব কাগজপত্র জমা দিয়েছি, এক
আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো, আমি তোমাকে বিশ্বাস করছি, আমি ক্রস চেক করব। তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে।
সুন্দর আছে?
হ্যাঁ,
শীতল মাছ খাও?
মাছ টাছ খাই না এখন, নিরামিষ।
সে কি এখন নিরামিষ হয়ে গেছে?
হ্যাঁ, আমি শুধু দুটো কথা বলবো।
হ্যাঁ বলো,
আপনি তো হেরিটেজ করে দিয়েছেন কোচবিহার শহরকে, কিন্তু ডিএম সাহেবের সাথে কালকেও কথা হয়েছে, এর আগেও প্রত্যেকটা মিটিংয়ে কথা হয়। আপনিও গতবার যখন গেলেন লোকসভা ইলেকশনের পরে, তখনও আপনার নজরে দিয়েছিলাম যে 48 কোটি টাকার ড্রেনেজ সিস্টেমে যে হেরিটেজের যে জন্য একটু জল টল বেশি ক্লিয়ার হয় না, এটা এখনও আমরা অনুমোদনটা পাইনি। এটা পাইলে খুব সুবিধা হয়।
পরে দেখা যাবে আবার যখন টাকা আসবে। ওকে, তুমি টাকা ছাড়া অন্য কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দেওয়া হয়েছে, 300 কোটি টাকা দেওয়া হয়েছে। বস বস, সব ঠিক আছে।
আর ঠিক আছে সবই।